প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আপনারা তো জানেন, কালকে রাত্রে থেকে বাংলাদেশের সাগরে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই লঘুচাপের ভারী বৃষ্টি হওয়া এমনকি ভারী বাতাস হওয়ার সম্ভাবনা ছিল। তার প্রেক্ষাপটে মোটামুটি যে মেঘনা নদী এমনকি উপকূল এলাকাগুলো যে তাণ্ডব, যে এক ধরনের তাণ্ডব চালাচ্ছে, আমরা তারই একটি অংশ দেখানোর চেষ্টা করব। আজকে আমরা আছি ভোলা নাসির মাঝি মেঘনা নদী। এখানে যে পানির বাতাসে এমনকি পানির যে তাণ্ডব, যেগুলা নিচু এলাকা, বাড়িঘর এগুলা সবই পানিতে ডুবে গেছে। দেখেন, এক বিশাল বড় বড় ঢেউ আসছে একের পরে এক। এমনকি মানুষের যে সাধারণ মানুষের যে মাছের খামার, এগুলা ডুবে গেছে। দেখেন যে দোকানপাট, ব্যবসা বাণিজ্য মানুষের আসলে বেড়িবাঁধের সাথে যেসব বাড়িঘর থাকে, ওগুলাই আসলে পানি ঢুকে পড়ছে। আসলে এখানে সাধারণ মানুষ যারা আছে আসলে খুবই আতঙ্কিত। আবার এর পাশাপাশি বেড়ি ছিটে যাওয়ানোর একটা আশঙ্কা আছে। আসলে সব ধরনের মিলিয়ে এই একটা এখানে একটা মানে খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে রাত্রে দিকে একটু কমার সম্ভাবনা থাকতে পারে। কিছুক্ষণ পরে 3টা বা 4টার দিকে ভাটা পড়লে তারপরে পানির একটু চাপ কমবে। এখন তো জোয়ার চলে, তার জন্য একের পরে এক ঢেউ আসতেছে। আর মানুষের বাড়ি ঘর দুয়ারও আসলে পানি ঢুকে পড়ছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।